আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। ওয়া ক্বালা তাআলা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থ শরীরে সহি সালামতে একটি দোয়ার মাজলিসে হাজির হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান প্রভুর আলিশানে শুকর গুজার করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি মাওলানা কারি সাইফুল ইসলাম, পাথরঘাটা পূর্ববাজার জামে মসজিদের খতিব। আমি 2017 সালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বড় হজের তৌফিক দান করেছিলেন। গত বছর 2023 সালে দুইবার উমরার সুযোগ দান করেছিলেন। তো প্রথমবারই আল্লাহ পাক মুয়াল্লিম হিসাবে হয়তো একজনার সাথে গিয়েছিলাম, কিন্তু মুয়াল্লিম হিসাবে কাজ করেছি তিনবার মুয়াল্লিম হিসাবে। তো শেষবারে নিজে মুয়াল্লিম হিসাবে 37 জন সহ উমরা করে এসেছি। গত ডিসেম্বরের 2 তারিখ দেশে ফিরেছিলাম। তো ইনশাআল্লাহ এখন হজের পূর্বে, বড় হজের পূর্বে আবার 2024 সালে উমরার নিয়াত আছে। যদি সুযোগ না হয় ইনশাআল্লাহ বড় হজের পরে যাব। লোকজনও গুছ হয়ে গেছে কিছু ইনশাআল্লাহ। তো পাথরঘাটা থানার পশ্চিম সাইডে, তার মানে ট্যাংরা বাজার রোড, আমাদের পাথরঘাটা উপজেলার পোস্ট অফিসের পাশেই আমি এই হজের উদ্দেশ্যে একটি অফিস করেছি, যেখানে আমি হাজি ভাইদেরকে নিয়ে বসবো, বিভিন্ন আলাপ আলোচনা করব। এই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি দোয়ার উদ্দেশ্যে। আমি গত 2 দিন পূর্বে এখানে বসেছি, তো আপনাদেরকে নিয়ে আজকের বৃহস্পতিবার, যেহেতু হাদিস শরীফে আসছে প্রতি সোমবার বৃহস্পতিবার আমাদের আমলনামা আল্লাহর দরবারে হাজির হয়, আল্লাহর দরবারে জমা করা হয়, সেই উদ্দেশ্যে আমরা আজকের বৃহস্পতিবার ইনশাআল্লাহ আসরের পরে মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময় এমনি টাইপে আমরা একটা দোয়ার মজলিস নিয়ে বসেছি। আল্লাহ পাক আমাদের দিলের নেক মাকসাদকে যেন পূরণ করে, বলি আমিন। তো সম্মানিত ভাইরা, অনেক ওলামায়ে কেরাম, কয়েকজন আলেমই আছে আলহামদুলিল্লাহ, ইমাম সাহেবরা আছে, তারাও দু একটি কথা বলবে। তো আমি আপনাদের কাছে এতটুকু দাবি করি যে ইনশাআল্লাহ আমার সাথে যেই মানুষগুলি যাবে, পুরুষ হোক মহিলা হোক, যারা হজের উদ্দেশ্যে যাবে, স্বামী স্ত্রী বা ভাইয়ের সাথে বোন, হ্যাঁ, এরকম যারা হজে যাবে, ওমরায় যাবে, ইনশাআল্লাহ তাদের খেদমত আমি সাধ্য অনুযায়ী করেছি এবং সামনে করব। এই প্রতিজ্ঞা আল্লাহকে রাজি খুশির জন্যই আমি চিন্তা ভাবনা নিয়েছি, আল্লাহকে রাজি খুশির জন্য, পরকালে নাজাতের জন্য। হ্যাঁ, দুনিয়াবি লাইনে কিছু ফায়দা আমার হবে না এমনটা না, দুনিয়াবি লাইনেও আমার কিছু ফায়দা হবে, সে আশাও আমার মনের মধ্যে আসে, হালালভাবে যাতে হয়। কিন্তু সবচেয়ে বড় কথা আল্লাহর ঘর তওয়াফ করা, নবীজির রওজার পাশে দাঁড়িয়ে অন্তর খুলে সালাম দেওয়া এবং মানুষদেরকে নিয়ে তালিমের সাথে বিভিন্ন মাসলা মাসাইল তাদেরকে শিক্ষা দিয়ে, যেমনটা আমি করেছিলাম গত টার্মে হজের পরে যখন কাবাঘরের সাইটে যারা গিয়েছেন, 6 নম্বর এবং 7 নম্বর বাথরুমের মাঝখানে যেই জায়গাটা সব মানুষ দিয়া ভর্তি হয়ে যায়, ওখানে আমি প্রতিদিন আসরের পর থেকে এশা পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা তালিমের মধ্যেই রয়েছে। আমার সাথে যারা ছিল শুধু আমি তাদেরকে তালিমের মধ্যেই রেখেছি। সূরা, কেরাত, মাসলা মাসাইল, নামাজ, কালাম ইত্যাদি সব তালিম দিয়ে দিয়ে তাদেরকে ইনশাআল্লাহ সর্বসময় সবের কাজের মধ্যে তাদেরকে লিপ্ত রেখেছি। তো এভাবে আমি হজের কাজ চালিয়ে যেতে চাই। তো আপনাদের কাছে আমি দোয়া কামনা করি যাতে করে ইনশাআল্লাহ এই কাজটি আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ যতদিন সুস্থ রাখবে মানুষের খেদমতের উদ্দেশ্যেই করতে পারি, এই কামনা করে আমি আপনাদেরকে সালাম দিয়ে শেষ এখন করলাম, আবার শেষের দিকে আবার কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে অল্প সময়ের জন্য কথা বলবেন আমার ছোট ভাই জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ ইউনুস আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমাদেরকে হজ ও ওমরার হিসাবে যে ঘরটি অফিস হিসাবে নেওয়া হয়েছে, সেই অফিস উদ্বোধনের পূর্ব মুহূর্তে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে অনেকেই উপস্থিত হয়েছে, আলেম ওলামা, সাধারণ আমাদের মুরব্বিয়ানে কেরাম সহ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। আশা করি আমাদের সকলের মাধ্যমেই এই প্রচার চারদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। হজ হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি ফরজ বিধান। যার উপর হজ ফরজ হয়েছে তার উচিত হবে খুব শীঘ্রই হজ পালন করা। কারণ মানুষ জানে না, আমার উস্তাদ সমতুল্য হুজুরে একটু আগেই বলেছেন যে আগামীকাল বা সামনে সে কী করবে, এটা আল্লাহ তাআলা বলেছেন। আজকে আমার হজ ফরজ হয়েছে, আমি যদি বিলম্ব করি তাহলে পরবর্তীতে আমি তো দুনিয়া থেকে বিদায় হতে পারি। এজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকেও আমরা বলবো এই অফিসের কথা, আমাদের কারি মাওলানা সাইফুল ইসলাম আমার বড় ভাইয়ের কথা বলবো যে তার মাধ্যমে স্বাচ্ছন্দ্যে ভালোভাবে ইনশাল্লাহ হজ করা যাবে, উমরা করা যাবে। আশা করি তার সাথে হজ ওমরায় যদি কেউ যায়, আমার মনে হয় অনেক অনেক ভালো হবে। এবং তার যে সাধনা, তার যে কষ্ট কেলেশ সে যে করে মানুষ নিয়ে, এটা অনেকেই করতে পারে না। তার এখন আপনারা জানেন ইবাদতের যতগুলো ক্ষেত্র আছে, সবচেয়ে বড় কষ্টের ইবাদত হচ্ছে হজ। হজে কিন্তু অনেক কষ্ট, যদিও আমার যাওয়ার তৌফিক হয় নাই। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়ার উসিলায় আমিও যেতে পারবো। আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলেই যেন হজে যাওয়ার সমর্থবান হতে পারি। এবং অনেক সময় সামর্থ্যবান না হলেও রব্বুল আলামিন কবুল করলে যে বিভিন্নভাবে হজে যাওয়া যায়। আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আপনাদের কাছেও দোয়া চাই যে আমরা যেন সকলেই জুড়ে মিলে আল্লাহ তাআলার পবিত্র ঘর মাক্কাতুল মুকাররমা দেখতে পারি এবং আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গিয়ে সরাসরি সালাম দিতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে দু একটি কথা বলবেন আমার একান্ত বন্ধু জনাব মাওলানা ডাক্তার হাবিবুর রহমান সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على
محمد وعلى آل محمد كما باركت على إبراهيم
وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে আমার এক ভাইয়ের এই হজ ও উমরার বুকিং এর একটা অফিসে বসার আসার যে আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্য সকলেই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালোটা সুন্দর কাজের আঞ্জাম আমার ভাই মাওলানা কারি সাইফুল ইসলাম সাহেব নিয়েছেন, যেটা বলার পূর্বে আমার ব্যক্তিগত জীবনের কিছু কথা বলতে হয়। সেটা হলো এই যে সকল মানুষ দ্বারা সব জিনিস সম্ভব নয়, এটা আসলে বাস্তব। কারণ এই যে আমার এক ভাই বলছে যে মোয়াল্লেম শিক্ষিত ছাড়া, আলেম ছাড়া এই যে কাজ, যে কাজের সে আঞ্জাম দেওয়ার জন্য এই বুক মানে হজ এবং উমরার ব্যাপারে বহু লোক কিন্তু আমাদের এখান থেকে মানুষ বিদেশে এরকমের অনেক এই হজ কাফেলার জন্য দাওয়াত দেন এবং অনেক সময় আমার কাছেও কিছু কিছু লোক আসছে যে আপনি এই ব্যাপারটা নেন, কিন্তু এটা আমি দেখছি যে আমার দ্বারা এটা সম্ভব না। আমি এই কাজের অত দূর আমি পারদর্শী ছিলাম না এবং ওর উপর আমার তেমন মনও ছিল না। কিন্তু আমার এই ভাই যে কাজটার উদ্যোগ নিয়েছেন, এই কাজটা আমাদের পাথরঘাটার জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। কারণ এই পাথরঘাটার জমিনে, এই পাথরঘাটার মধ্যে আমরা বিভিন্ন এলাকার থেকে দেখি যে তারা এরকমের মানুষদেরকে নিয়ে অনেক মানুষ কষ্ট, কেউ দুঃখ, বরাক্রান্ত হৃদয়, অনেকে বিভিন্ন রকমের নালিশ, অভিযোগ এবং অনেক সময় সালিশেও বাজে। এটা একমাত্র মানে শিক্ষার অভাবের জন্য। এই জন্য যে শিক্ষিত মানুষের দ্বারা যদি এরকমের সুন্দর একটা আঞ্জাম দেওয়া যায়, তাহলে আমার মনে হয় আমার পাথরঘাটার যে সমস্ত লোকজন বিদেশে এবং এই হজ এবং উমরার জন্য প্রস্তুতি নেন, তারা যদি এই কাজের জন্য এই আমাদের বুকিং এই অফিসে যদি তারা যোগাযোগ করে, আমার মনে হয় যে পাথরঘাটার একটা মাইল ফলক হিসাবে প্রত্যেকটা কাজ মানে প্রত্যেকটা সময় ইনশাল্লাহ সকল মানুষ খুশির সাথে এবং শান্তির সাথে এই উমরা এবং হজ পালন করতে পারবে। এটা আমার একান্ত 100% আমার আত্মবিশ্বাস। উদ্দেশ্য যে আমার জীবনে যখন আমি প্রথমেই আপনার এই একটা ধাপ থেকে যখন আমি প্যান্ট শার্ট পরতাম, সেখান থেকে যখন আমি তাবলিগে প্রথম কাজ শুরু করলাম, এই আমার মরহুম আমার শ্রদ্ধ ভাই বড় ভাই হেমায়েত সাহেব স্টোর, উনি আমাকে প্রথম এই তাবলিগের ব্যাপারে উদ্যোগ নিয়ে আমাকে কালমাগা বাজারে প্রথম আমি তার সাথে তাবলিগের জয়েন করি। ওই সময় আমি কিন্তু কারি সাহেবকে চিনতাম না, কিন্তু কারি সাহেবকে ওই সময় আমার পরিচিত হয়। তো সেই দিন থেকে নিয়ে তার সাথে আমার সম্পর্ক আজ পর্যন্ত, এখন পর্যন্ত বন্ধু সব আসলে ইনশাল্লাহ আছে। আমি এবং আমার জীবনে যতটুকু আমি সামনে আপনাদের পরিচিতি লাভ করছি, তার পিছনে তার বিশেষ একটা অবদান আছে। অবদানটা মানে সেই আমাকে এই কাজের ব্যাপারে কিভাবে আঞ্জাম দেওয়া লাগবে, আমার কিভাবে চলতে হবে, এই ব্যাপারে সে দিক নির্দেশনা আমার মোয়াল্লেম হিসাবে সেও কিন্তু কাজ করছে। এই হিসাবে আমি মনে করি আমার জীবনে আমি যতটুকু আপনাদের সামনে পরিচিত লাভ করেছি, এর পিছনে তার বিশেষ ভূমিকা আছে। আমার ওয়াজ মাহফিলের ব্যাপারে, আমার এই ইমামতির ব্যাপারে, আমি আজকে মুজাহিদ কমিটি পাথরঘাটা উপজেলা সদর এর যতটুকু আমার আঞ্জাম আমার আল্লাহ পাক তৌফিক দান করছে, এর পিছনে আমার এই শ্রদ্ধ ভাই এবং অত্যন্ত তার অনেক অবদান আছে। তার জন্য আমি মনে বুঝি এই জন্য যে সমস্ত মানুষ আমরা যদি মানুষদেরকে উদ্বুদ্ধ করি, তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ বিদেশে যে এবং সে হজ এবং উমরার মধ্যে যে সমস্ত ফরজ, ওয়াজিব, সুন্নাত যে সমস্ত এবং মুআল্লিমের যে সমস্ত দায় দায়িত্ব আছে, আমার মনে হয় যে সুন্দরভাবে মানুষদেরকে একটা তাদের পিছনে মেহনত তো করবেনই এবং সাথে সাথে তারা খুশির সাথেই আবার দেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তা আমাদের পক্ষ থেকে এরকম আপনাদের সবার কাছে একটা আবেদন থাকবে যে আমরা যে যে প্রান্তে থাকি না কেন, যেমন আমি বিভিন্ন এলাকায় ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গায় আমি প্রোগ্রামে আমি অংশ নেই, যদি আমরা সকলেই যদি একটু আমার এই ভাইয়ের জন্য, যদি আমার এই বন্ধুর জন্য যদি আমরা সকলে যদি একটু এই প্রচার এইটা বিস্তার লাভ প্রচার করতে পারি, তাহলে আমার মনে হয় যে যে সমস্ত মানুষগুলো বিভিন্ন জায়গায় যাইয়া একটা ঠক পায়, অর্থাৎ বিভিন্ন সমস্যা জড়িত, এই সমস্যার থেকে তার উত্তরণ হয়ে তারা সুন্দরভাবে হজ এবং উমরা করে দেশে এসে আমাদের পাথরঘাটার একটা সুনাম অর্জন হবে এবং পাথরঘাটা আমাদের একটা মাইল ফলক হিসেবে বিশেষ আরো বড় ধরনের একটা ভূমিকা হবে মানুষের সামনে থাকবে, এটাই আমি আশা করি। এবং সাথে সাথে যে এখন তিনি অন্য একটা লোকের এজেন্সিতে কাজ করতেছেন, আমি আশা করি যে আমার ভাই যদি এই কাজের ভিতরে এবং আমরা যদি তাদের সহযোগিতা করি, তা আবার অচিরেই আমার মনে হয় যে আল্লাহ চাহে তো যে কাজ তিনি হাতে নিয়েছেন, এই ডাইরেক্ট ভাবে এটা একটা লাইসেন্স করার মতো আল্লাহ পাক তাকে ক্ষমতা দান করবেন। এবং আমরা সকলে দোয়া করি যেন পাথরঘাটায় এরকম না, তিনি যেন ডাইরেক্ট ভাবে এজেন্সি হতে পারেন, এজেন্সির লাইসেন্স নিয়ে যেন এই কাজ সুন্দরভাবে আমাদের দেশে খেদমত করতে পারেন, আল্লাহ পাক এই তাকে তৌফিক দান করুক, করেন যার এই জন্য সকলে বলে আমিন। আমি আমার এই পর্যন্ত বলেই আমার বক্তব্য আমি শেষ করলাম। আল্লাহ পাক তার এই কাজের অগ্রগতি এবং তার আশু আশু আরো তার অগ্রগতি আল্লাহ তার কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।